ولم يكن له كفوا أحد.
রাঙ্গুনিয়া শিলক বিএনপির উদ্যোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদের স্মরণে দোয়া মাহফিল। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় শিলক ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে শিলক ইউনিয়নের একটি কমিউনিটি সেন্টারে শিলক ইউনিয়ন বিএনপির সভাপতি মোকাররম হোসেন চৌধুরী বান্টু এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী নূর তালুকদার মনির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য ও উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শওকত আলী তালুকদার, সদস্য জামশেদ আলী তালুকদার, ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আব্দুল মোতালেব বানু মেম্বার, সদস্য খায়েজ আহমেদ বাচা, সদস্য নুরুল কবির মেম্বার, সদস্য ইলিয়াস আলী ইলু, সদস্য শাহাব উদ্দিন, সদস্য বিশ্বজিৎ বড়ুয়া শিমুল, সদস্য মোহাম্মদ আলমগীর, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক মোক্তার হোসেন সুজন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক শাহজাহান শিকদার, যুগ্ম আহ্বায়ক ABM Azam Khan, যুগ্ম আহ্বায়ক মাসুদ পারভেজ খোকন, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব কামাল হোসেন চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরাফাত ইসলাম, রাঙ্গুনিয়া উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব সেলিম উদ্দিন, জেলা ছাত্রদলের তথ্য ও গবেষক বিষয়ক সম্পাদক মিজানুর রহমান, এম শাহ আলম চৌধুরী ডিগ্রি কলেজের আহ্বায়ক জাবেদ ইমরান জিসান, শিলক ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক নিশাত শিকদার সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে বৈষম্য ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
যাদের জন্য আমরা সুযোগ পেয়েছি, আমাদের বাংলাদেশ ছাত্র, বৈষম্য ছাত্র ভাইরা যারা শহীদের, যাদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি।
আমাদের দলের একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন, যিনি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ন্ত্রণ করছেন। তো ওনার একটি সুস্পষ্ট মেসেজ আপনাদেরকে দিয়ে দিতে চাই। এই আওয়ামী সরকার গুম, খুন, নির্যাতনের রাজনীতি করেছে বিধায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। সেই মনোভাবটা যাতে আমাদের মধ্যে না আসে, বাংলাদেশের জনগণ সেই কাতারে যাতে আমাদেরকে না রাখে, সেই জন্য দেশনায়ক তারেক রহমান সরাসরি নির্দেশ দিয়েছেন, কোনো বাড়িতে লুটপাট হলে, কোনো কারো গায়ে হাত দিলে যদি সুস্পষ্ট দলীয় নেতাকর্মীর সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়, সরাসরি বহিষ্কার করার নির্দেশ রয়েছে। এই মেসেজটি আপনারা মনে রাখবেন। হয়তো এমন অতি উৎসাহিত হয়ে আপনারা ভুলবশত কোনো কাজ করে ফেললে পরবর্তীতে হয়তো আপনাদের উপরে দলীয় নির্দেশনা আসতে পারে, সেই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে সকল শহীদ ভাই আবু সাঈদ, ওয়াসিম আকরাম এবং একজন ভাই আছেন মুগ্ধ, যার কথা সবার কানে লাগে, পানি লাগবে ভাই পানি, এই পানি লাগবে ভাই পানি যখন বলে, তার একটু আগে টিয়ার শেলের গ্যাস তার চোখের মধ্যে লেগেছিল, সে পানি লাগবে ভাই পানি লাগবে বলে পানি দেওয়া শেষ করতে পারে নাই, তার বুলেট এসে তার গায়ে লেগেছে। সে কথা কখনো আমরা ভুলবো না। এবং এখানে যারা আছেন এবং সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, সবাই বেশ কম নির্যাতিত হয়েছেন, নির্যাতন হয় না এরকম কেউ নাই। কিন্তু 71 সালে স্বাধীনতা যুদ্ধের সময় রাজাকারদেরকে মুক্তিবাহিনীরা ক্ষমা করে দিয়েছিল। তো সেই মনোভাব নিয়ে সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, 71 সালে যখন এই রাজাকার বাহিনীকে মুক্তিবাহিনী ক্ষমা করে দিয়েছে, আমরাও এই রাজাকারদেরকে, এই কুত্তা লীগকে, এই আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। তাদের উপর কোনো হামলা করার দরকার নাই, তাদের উপর কোনো অত্যাচার অবিচার করার দরকার নাই, তাদের উপর কোনো অন্যায় অত্যাচার হামলা না করে আমরা দেখিয়ে দিব তাদের মতো আমরা নই। তারা উপাধি পেয়েছে খারাপের, আমরা উপাধি গ্রহণ করব ভালোর। সবাই একমত আছি তো ভাইয়েরা? এ পর্যায়ে ছাত্রদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, সাবেক মেম্বার, শ্রদ্ধাভাজন চাচা জনাব।